আমি একটু অন্য মাছ ভেজেছিলাম, তারপর ওই তেলে আমি আর মাছটা ভেজে নিচ্ছি। দেখো আর মাছের রসা করবো বলে আর মাছগুলো দিয়ে সমানে আর মাছগুলো তাড়াতাড়ি করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর তুলে নিয়েছি। তুলে নিয়ে যেটুখানি তেল কড়াইতে রয়েছে তার মধ্যে জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার সাথে ওটা স্কিপ হয়ে গেছে, একটু নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। এইটা নাড়াচাড়া করার পর আর একটা আদা বাটা লঙ্কা বাটা ছিল, ওর মধ্যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তার সাথে একটুখানি হলুদ গুঁড়ো মেশাবো। হলুদ গুঁড়ো দিয়ে তার সাথে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একসাথে ওটা পেস্ট করা আছে। এবার ওই টমেটোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর নুন হলুদ তো দেওয়া ছিল আগেও, আর হলুদের মধ্যে দিয়েছি। এবার একটু ভালো করে কষাচ্ছি। ভালো করে কষানোর পরে একটু চিনি দিয়ে দিলাম। চিনিতে রং হবে, স্বাদটাও বাড়বে। একটু কষাচ্ছি আমি একটু, দেখো বেশ কষানো হয়ে গেলে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। 3 টুকরো মাছ করছি, সেই জন্য আমি অল্প পরিমাণে মাখো মাখো করে রসা করব। করার ফোটানো হয়ে গেল, আমি যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু এদিক ওদিক করলাম। এদিক ওদিক করে ধীরে ধীরে, আমি ফোনটা এক হাতে ধরেছি বলে একটু অসুবিধা হচ্ছে, ধীরে ধীরে করে আর মাঝখানে এটা করার পরে একটুখানি আমি গরম মশলা নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে তারপর নামিয়ে দিয়েছি। দেখো এই যে আর মাছের রসা খুব সুস্বাদু, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও চমৎকার হয়েছিল। তোমরা এইভাবে খুব চটজলদি উপায়ে তাড়াতাড়ি করে করে নেবে। এই দেখো দেখেই বোঝা যাচ্ছে কত টেস্টি হয়েছে আর মাছের রসা।